প্রিয় দর্শক, আপনারা দেখেন জনাব তারেক রহমানকে যে ব্যক্তি অকথ্য ভাষায় গালাগালি করছেন, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর সে অভিনেতা সিদ্দিক।
শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে একটা জিনিস বারবার চেয়েছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের বিচার করব আমরা, আমরা তাদের ন্যায় বিচার দেব, যেটা সেখ হাসিনা আমাদের দেয়নি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, অভিনেতা সিদ্দিককে এবার ছাত্রদল কঠিনভাবে ধোলাই করেছে। প্রিয় দর্শক, কেন ধোলাই করেছে? আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন এই অভিনেতা সিদ্দিক তিনি বিএনপি সহ অন্যান্য দলদেরকে অকাট্য ভাষায় গালিগালাজ করতেন। এই কারণে ছাত্রদল তাদেরকে তাকে গণধোলাই করে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এটা আপনি কীভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। প্রিয় দর্শক, চলেন আমরা মূল ভিডিওগুলো এক এক করে দেখে নেই।
শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে একটা জিনিস বারবার চেয়েছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের বিচার করব আমরা, আমরা তাদের ন্যায় বিচার দেব, যেটা সেখ হাসিনা আমাদের দেয়নি, আমাদের জনগণকে যেটা থেকে বঞ্চিত করেছে। সেখ হাসিনা সহ প্রত্যেকের ন্যায় বিচার করতে চাই আমরা, সেই ন্যায় বিচারে মৃত্যুদণ্ড হতে পারে কারো, কিন্তু আমরা যে নিজেরা আওয়ামী লীগের লোকজন পেলে পিটিয়ে দেবো, পেটাবো, মেরে ফেলবো বা নিদেন পক্ষে চড় থাপ্পড় দেবো, এই প্রবণতাটা কখনোই প্রথম দিন থেকেই পছন্দ করিনি। তারপরে কেউ কেউ বলতে পারেন হিট অফ the moment বলে একটা কথা আছে, তাই শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর দীর্ঘদিনের অত্যাচারিত মানুষের কিছু আউটবাস্ট হয়তো কেউ কেউ বলবেন হয়ে যায়, যৌক্তিক না, কিন্তু আমাদের মধ্যে প্রতিশোধ পরায়ণতা কাজ করে। আওয়ামী লীগের প্রতি প্রতিশোধ পরায়ণ কাজ করার মতো বহু কিছু আওয়ামী লীগ করেছে, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। কিন্তু এরপরও এই ঘটনা ঘটছে। আজই কিছুক্ষণ আগে একটা খবর দেখলাম, অভিনেতা জনাব সিদ্দিককে রাস্তায় ধরে পিটিয়ে জামা কাপড় ছিঁড়ে হাঁটিয়ে নিয়ে ভিডিওতে দেখা যাচ্ছে তাকে পেটানো হচ্ছে, পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। এবং একদিন আগেই একদিন আগে আমরা অনেকে খেয়াল করেছি আদালতে যারা আনিসুল হককে যখন নেওয়া হয়েছে, সাবেক আইনমন্ত্রী, তাকেও চড় থাপ্পড় ঘুষি মারা হচ্ছে রীতিমতো, পরে তাকে ধরে নিয়ে দৌড়ে প্রিজন ভ্যানে তুলেছিল পুলিশ। যে কথাটা বলছিলাম যে আমরা আসলে ন্যায় বিচার চাই আওয়ামী লীগের। সিদ্দিক কি অপরাধ করেছেন, কোন ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত আছেন? যদি থাকেন তার বিরুদ্ধে মামলা হওয়া এবং সেটার ভিত্তিতে তার বিচার হওয়া জরুরি। কিন্তু তিনি কাকরাইলে গেছেন এবং তাকে দেখে চিনে, হ্যাঁ তিনি আওয়ামী লীগের লোক এবং উনি আওয়ামী লীগকে নিয়ে অত্যন্ত উস্কানিমূলক কথাবার্তা তাদের ওই হ্যাডামের সময় বলেছেন, এতেও কোনো সন্দেহ নেই, রীতিমতো নির্বাচন টির্বাচন করতে চেয়েছেন। কিন্তু তিনি ক্রিমিনাল অফেন্স করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে উনি এতদিন এই যে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন তার বিরুদ্ধে যদি মামলা থাকে তাহলে সেটা কিভাবে করছেন? অবস্থা দৃষ্টি মনে হয় তার বিরুদ্ধে মামলা নেই, তাহলে জনগণ মনে করছে তাকে পেটানো যায়, সে যেহেতু আওয়ামী লীগ করে, এবং তাকে পুলিশে তুলে দেওয়া যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে কিসের ভিত্তিতে? মব, আবারও আমরা মব দেখছি এবং মব চাইলেই এসব করে ফেলা যেতে পারে এবং শেষ পর্যন্ত আমি জানি না পুলিশ মামলা দেবে কিনা, দিয়ে তাকে কোনোভাবে আবার ঢুকিয়ে দেওয়া যাবে কিনা জেলে। আমরা খেয়াল করেছি এর মধ্যে বহু মানুষের বিরুদ্ধে আওয়ামী লীগের বহু লোক বহু রকম অপরাধ করেছে আওয়ামী লীগের সাথে যুক্ত, কিন্তু ঢালাও ভাবে হত্যা মামলা দেওয়ার একটা প্রবণতা আমরা দেখছি, যেটা এই জিনিসগুলোকে হাস্যকর পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং এক ধরনের মামলা নিয়ে ধান্দাবাজি শুরু হয়েছে। আওয়ামী লীগের সময় এক ধরনের ধান্দাবাজি ছিল সকল মামলা বাণিজ্য, এখন একটা ভিন্ন ধরনের মামলা বাণিজ্য শুরু হয়েছে। তো এই ফাজলামোগুলো হচ্ছে, চলছে।
জনাব আনিসুল হকের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে সেটা ইভেন আরো ভয়ঙ্কর। আমি আদালত চত্বরে যখন পেটানো হয়, যেখানে তার আশপাশে পুলিশ ছিল, প্রচুর পুলিশ, এবং তার চাইতে জরুরি কথা, আদালত চত্বরে এই হামলাগুলো মূলত করেন আইনজীবীরা। মানে আমাদের দেশটা এমন হয়েছে যেখানকার আইনজীবীরাও তাদের মধ্যকার এই প্রতিশোধ পরায়ণতা ঢাকড়ে রাখতে পারেন না, অথচ তারা এই দেশের ন্যায় বিচারের জন্য লড়াই করার কথা ছিল টেকনিক্যালি, তারা সেই লড়াইটা করেন। আমি মানি যে আমাদের ইড আছে, আমাদের জন্মগত ইনস্টিংক্ট আছে, আমাদের রিপু আছে, এগুলো মাথাচাড়া দিতে চায়, আমাদের ক্রোধ থাকে, আমাদের প্রতিশোধ পরায়ণতা থাকে, আমাদের লোভ থাকে। এগুলো থাকলেই সেটা ঢেলে দেব কি আমরা, নাকি আমরা এগুলো নিয়ন্ত্রণ করতে পারি বলেই আমরা মানুষ। আমরা মানুষ কেন? কারণ আমরা আমাদের ইটগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে পারি এবং সফল হওয়ার চেষ্টা করি। আমার ভীষণ ইচ্ছা করছে এই লোকটা এত ভয়ঙ্কর লোকটাকে ধরে আমি পেটাবো নিজ হাতে, তারপরও আমরা সেটাকে রেস্ট্রিক্ট করা যে না, আমি এটা পারি না, কারণ এটা অন্যায় হয়, এটা বেআইনি হয়, এটা অনৈতিক হয়। কিন্তু এই কাজগুলো ঘটছে। কিন্তু শুরুর দিকে যে কথাটা বললাম যে হিট অফ the moment, পাঁচ তারিখের পর দু চারটা পাঁচটা দশটা ঘটনা এমন ঘটা, আমি তখনও সেটা চাইনি, সেটার প্রতিবাদ করেছি। আর ন মাস হয়ে যাওয়ার পর একই ঘটনা ঘটা কিন্তু ঠিক না। এই ঘটনাগুলো দেশে বিদেশে, আমি বিদেশের কথা আগে আসি, যে দেশ বিদেশে যখন দেখা যাবে যে আমরা এই রকম ভাবে আচরণ করছি, এটা আমাদের এই যে ওভারঅল গণঅভ্যুত্থান, কারণ যে গণঅভ্যুত্থানে আমরা চেয়েছিলাম শেখ হাসিনার মতো একজন টাইরেন্টকে, একজন স্বৈরাচারকে সরিয়ে এই দেশে গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক একটা সমাজ কায়েম করব, রাষ্ট্র কায়েম করব, সেটার বিপরীতে যায়। সুতরাং আমরা কি তাহলে শেখ হাসিনাকে সরিয়ে, তার স্বৈরাচার সরিয়ে আরেক রকম স্বৈরাচার, আরেক রকম গায়ের জোর, আরেক রকম মগের মুল্লুক, বা কেউ কেউ বলছেন মবের মুল্লুক তৈরির জন্য এসব করেছিলাম? এই আলাপ কেউ কেউ করতেই পারেন বাইরে। আর দিনের শেষে দেশেও তো একই কথা আসলে আমরা প্রশ্ন করব। শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে অভিযোগ ছিল, তিনি আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে অবৈধভাবে ক্ষমতায় থেকে রাষ্ট্রের প্রতিটা প্রতিষ্ঠান শেষ করে দিয়ে লুটপাট করেছেন এবং মানুষের হাত থেকে ন্যায় বিচার, ইনসাফ সরিয়ে নিয়েছেন। আমরা সেগুলো প্রতিষ্ঠা করার লড়াই করেছিলাম। যে যাই বলি না কেন, যেভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করি না কেন, আওয়ামী লীগের উপর এই ধরনের হামলাগুলো আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিটকে নষ্ট করে। এই স্পিরিটটা যেন আমরা নষ্ট হতে না দিই। প্রায় জুলাইয়ের চেতনা শব্দটা শোনা যায়, জুলাই অগাস্টের চেতনা আসলে শেখ হাসিনা যা যা করেছিল তার ঠিক বিপরীতটা করা। সুতরাং যখনই আমরা একজন সিদ্দিককে পেটাই, জনাব আনিসুল হককে পেটাই, আরো অনেকেই হামলা শিকার হয়েছেন, শামসুদ্দিন মানিককে পিটিয়েছিলেন, ইভেন দীপুমণি, ডাক্তার দীপুমণিকেও সম্ভবত পেটানো হয়েছিল, এরকম একটা ঘটনা ছিল। সো এরকম ঘটনাগুলো যখন ঘটে সেগুলো আমাদের স্পিরিটকে নষ্ট করে। নমাস পরে এসে অন্তত দু একটা ঘটনা ঘটে যায় অভ্যুত্থানের পর, কেউ কেউ বিপ্লব বলেন, তারপর সেই কথাগুলো বা সেই তথাকথিত যুক্তি এই ক্ষেত্রে তো আর খাটে না। আমাদের অ্যাট এনি কস্ট এগুলো বন্ধ করতে হবে এবং সবচেয়ে জরুরি কথা, যারা এসব করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই যে যারা সিদ্দিককে পেটালেন রাস্তায় যারা, তাদের কিন্তু ছবি ভিডিওতে দেখা যায়। আমি আসলে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া ছাড়া আর কোনোভাবে এটা বন্ধ করা যাবে বলে মনে করছি না। আমরা যে কেউ মনে করছি আমরা আওয়ামী লীগ পেলে পিটিয়ে দিলে আমার কিছু হবে না, যারা আনিসুল হককে কারা পিটিয়েছিল রাস্তায়, কোন সব আইনজীবী আদালত চত্বরে দেখা তো যায়, এগুলো তো ফৌজদারি অপরাধ প্রত্যেকটা, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এবং আমি দেখতে চাই সরকার এই ব্যবস্থাগুলো এবার নেওয়া শুরু করবে, কারণ যতদিন পর্যন্ত সরকার এই ব্যবস্থা নেবে না, এই দেশের কিছু মানুষের মনে হবে আওয়ামী লীগ পেলেই পেটানো যায়, পিটিয়ে হাত পা ভেঙে দেওয়া যায়। ওই যে কিছুদিন আগে একজন ছাত্রলীগের নেতাকে ছাত্র দলের কয়েকজন মিলে পায়ে পাড়া দিয়ে শহর ঘুরিয়েছে রিকশায়, এগুলো করা যায় বা মেরেও ফেলা যায়। এই জিনিসগুলোর ব্যাপারে আমাদের সতর্কতা জরুরি, সরকারের পদক্ষেপ দেখতে চাই।
প্রিয় দর্শক, আপনারা দেখেন জনাব তারেক রহমানকে যে ব্যক্তি অকথ্য ভাষায় গালাগালি করছেন, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর সেই অভিনেতা সিদ্দিক, যিনি আওয়ামী লীগের দোসর হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোসর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন, সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি। এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয়। আর এই সিদ্দিক অবশ্যই তার আওয়ামী লীগের দোসরের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই। যেই যেই সিদ্দিক যেই সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন ভাই, দোসর এই দেখেন, এই যে ভাই, এই জনগণ ধরে দেখেন, এই পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম, সোপর্দ করলাম। কেন সে অ্যারেস্ট হবে না, কেন সে চালানো হবে না? আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে ছাড়া হবে না। আমাদের হাবিবুল্লাহ বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন, আপনি একশো আহত হয়েছেন। এখানে আপনার এই যে গুলিবিদ্ধ অমর ছিল আঠারো তারিখে ছাত্রলীগের গুলিবিদ্ধ অমর হয়েছে, একে অ্যারেস্ট করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই। ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলাই দিয়েছে আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক। আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছে এখন পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে। রিয়াজ দর্শক, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না। ভাই, কেন ভাই, আমরা থানায় নিয়ে যাবো তো। এই গুলিবিদ্ধ, এই গুলিবিদ্ধ, আমরা তো থানায় যাবো না, আমরা এখানে থাকবো। থানা থেকে লোক এসে কেন?
কেন নেবেন না থানায় আপনারা?
ছয় মাস ছিল।
আমরা থানা আওয়ামী লীগের
ভাই আছে।
এই বাংলা নিয়ে এসেন, নিয়ে এসেন।
এই এদিক দা, হ্যাঁ এদিক দা যান। ওরা কই, ওরা কই? আয় আয়।
এই এই তিনি তারেক রহমানকে বাজেভাবে কটূক্ত করেছেন। নিয়ে এসেন, নিয়ে এসেন, নিয়ে এসেন। এই কেউ কি হবে? আওয়ামী লীগের কোন দোষর যে আওয়ামী লীগের আপনার আপনি জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য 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 এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি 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 এই এই অভিনেত্রী এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষে দোষদের পক্ষে ছিল, তাকে কোনো ই হবে না, কোনো ছাড় হবে না।
নমিনেশন লাগবে না, নমিনেশন।
এই
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? সমস্যা কি? পানির সামনে।
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল ভাই, আপনি পানি খাও। হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আপনি জানেন ভাই আমাদের দুইজন শহীদ হয়ে গেছেন, একশো রুমের হাত হয়েছে, গুলিবিদ্ধ ছিলেন, বছর দেরি হবে না। আমরা থানায় ডিবি ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে নেয়, আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমাকে আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেবো না, আইনের কাছে আমরা সমর্থ করে দেবো।